আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে সূরাতুল বাকারার এর শেষ দুই আয়াত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে শোনাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আমানা, আ হামজার উপর খাড়া জবর, মধ্যে তবাই এক আলিফ টান হবে। আমানার রাসূ, রসু পেশের বাম পাশে জসমলা ওয়াও, মদের হরফ এক আলিফ টান হবে। আমানার রাসূলু বিমা, মা মদের হরফের উপরে মধ্যে মুনফাসিলের চিকন চিহ্ন আসছে, তিন আলিফ টান হবে। বিমা উং উং নুন সেকেন্ডের বামে ইকফায়ে ইকফায়ে হাকিকির পনেরো হরফে একটি হরফ যা আসছে, নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্না করে পড়তে হবে। উনজিলা ইলাইহি মির রাব্বিহি, হি হায়ের নিচে খারাজের মধ্যে দবাই এক আলিফ টান হবে। মির রাব্বিহি ওয়াল মুমিনুন, মধ্যের হরফের পরে অক্ফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ টান হবে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। কুল্লুন, লুন এখানে গুন্না ছাড়া পড়তে হবে, কারণ এখানে তানবিনের বামে ইজহারে হাকিকির ছয় হরফের একটি হরফ হামজা আসছে, তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। লুন আমানা, আ হামজার উপরে খারা জবর, মধ্যে দবাই এক আলিফ টান হবে। আমানা বিল্লাহি, বিল্লা বিল্লা লামের উপর খারা জবর, মধ্যে দবাই এক আলিফ টান হবে। বিল্লাহি ওয়া মালা, লা এখানে মধ্যে হরকতের উপরে মধ্যে মুত্তাসিলের মোটা চিহ্ন আসছে এবং বামে গোল হামজা আসছে, চার আলিফ টেনে পড়তে হবে। ওয়া মালাইকাতিহি, হি হায়ের নিচে খারাজের মধ্যে তবাই এক আলিফ টান হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, হি হায়ের নিচে খারাজের মধ্যে দবাই এক আলিফ টান হবে। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এখানে টান হবে না, এখানে ওয়াকফ হবে। ওয়া রুসুলিহি। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। লা লা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। লা নুফাররিকু বাইনা আহাদিম দিম, এখানে তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ মিম আসছে, মিমে তাসদিদ দিয়ে নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হবে। আহাদিম মির রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়াকালু সামি'না ওয়া আতা'না। ওয়াকা ক জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। ওয়াকালু লু পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ এক আলিফ টান হবে। ওয়াকালু সামি'না, না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। সামি'না ওয়া আতা'না, না এখানেও জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। গুফ র র জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। গুফরানাকা রব্বানা, রব্বানা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, মদের হরফের পরে ওয়াকফ হয়েছে, মদ্দা আরজি তিন আলিফ টান হবে। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। লা লা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। লা ইউকাল্লিফুল্লাহ, ল লামের উপরে খারা জবর মধ্যে দবাই এক আলিফ টান হবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা, নাফসান এখানে গণ্য হবে না, কারণ তানবিনের বামে ইজহারে হাকিকির ছয় হরফের একটি হরফ হামজা আসছে, তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। নাফসান ইল্লা উসআহা, হা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। লাহা, হা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। লাহা মা, মা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা, হা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। ওয়া আলাইহা মাকতাসাবাত। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা, না এখানে জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। রব্বানা লা, লা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। রব্বানা লা তু আ, আ জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। তু আখিযনা, মদের হরফের উপরে মধ্যে মুনফাসিলের চিকন চিহ্ন আসছে, তিন আলিফ টান হবে। তু আখিযনা ইন, ইন নুন সেখানে বামে ঈদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ নুন আসছে, নুনকে তাসদিদ দিয়ে নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হবে। ইন নাসি, সি জেরের বাম পাশে দশমালাইয়া মদের হরফ এক আলিফ টান হবে। সি না, না মদের হরফের উপরে মধ্যে মুনফাসিলের চিকন চিহ্ন আসছে, তিন আলিফ টানে পড়তে হবে। ইন নাসিনা আও আখতানা, না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। আও আখতানা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা, না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। রব্বানা ওয়ালা, ওয়ালা লা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। ওয়ালা তাহমিল আলাইনা, না মদের হরফের উপরে মধ্যে মুনফাসিলের চিকন চিহ্ন আসছে, তিন আলিফ টানে পড়তে হবে। আলাইনা ইসরান, র এখানে তানবিনের বামে ইকফায়ে হাকিকির পনেরো হরফের একটি হরফ কাফ আসছে, তানবিনকে নাকের ভিতর লুকায়া গুণনা করে পড়তে হবে। ইসরান কামা, মা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। কামা হামালতাহু, হু হার উপর উল্টা পেশ, মদে তবাই এক আলিফ টান হবে। হামালতাহু আলাল্লাযী, জি জেরের বাম পাশে জজম লাইয়া মদের হরফ এক আলিফ টান হবে। আলাল্লাযীনা মিন, মিন নুন সাকিনের বামে ইকফায়ে হাকিকির পনেরো হরফের একটি হরফ কফ আসছে, নুন সাকিনকে নাকের ভিতর লুকায়া গুন্না করে পড়তে হবে। আর এখানে নুন সাকিনের বামে কফ মোটা হরফ, মোটা হরফ আসার কারণে গুন্নাটা মোটা হবে। মিন কবেলিনা, কবে এখানে কলকল হবে, কলকলার পাঁচটি হরফের একটি হরফ বা আসছে। কবেলিনা, না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ। রব্বানা না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। রব্বানা ওয়ালা লা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। রব্বানা ওয়ালা তুহাম, হাম এখানে ওয়াজিব গুন্না হবে। তুহাম্মিলনা, না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। তুহাম্মিলনা মা লা, মা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। লা এখানেও জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। ত এখানেও মদের হরফের এক আলিফ টান হবে। মা লা তাকাতা লানা, লানা এখানে না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। লানা বিহ, বিহ এখানে ওয়াকফ হবে, হায় সাকিন হবে, এখানে টান হবে না। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ ওয়া'ফু আন্না, ওয়া'ফু আন, আন এখানে ওয়াজিব গুণা হবে। না জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। ওয়া'ফু আন্না, ওয়াগফির লানা, লানা এখানে মদের হরফ নুন জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। ওয়াগফির লানা ওয়ারহামনা, ওয়ারহাম, হাম এখানে মিম সাকিনে গণ্য হবে না, কারণ এখানে মিম সাকিনের বামে ইজহারে সাফবির ছাব্বিশ হরফের একটি হরফ নুন আসছে, মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ওয়ারহামনা, না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আনতা, আং এখানে গণ্য হবে, নুন সাকিনের বামে ইকফায়ে হাকিকির পনেরো হরফের একটি হরফ তা আসছে, নুন সাকিনকে নাকের ভিতর লুকায় গুণনা করে পড়তে হবে। আনতা মাওলানা, লা লামের উপর খারা জবর মধ্যে দবাই এক আলিফ টান হবে। আনতা মাওলানা, না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। মাওলানা ফানসুরনা, ফাং ফাং এখানে গুণ্য হবে, এখানে নুন সেকেন্ডের বামে ইকফায়ে হাকিকির পনেরো হরফের একটি হরফ সদ আসছে, নুন সেকেন্ডকে গুণনা করে মোটা করে পড়তে হবে, মোটা গুণনা করে পড়তে হবে। ফানসুরনা, না জবর বাম পাশে খালি আলিফ, মধ্যের হরফ এক আলিফ টান হবে। ফানসুরনা আলাল কওমিল কা, কা কাফের উপর খারা জবর মধ্যে দবাই এক আলিফ টান হবে। কাফিরিন, মধ্যের হরফের উপরে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ টান হবে। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। দর্শক মণ্ডলী, চলুন আমি আবার আপনাদেরকে এই দুই আয়াত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।